পবিত্র কোরআনে কারিমের 2 নম্বর সূরাটার নাম কি? সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াতে কারিমা, শেষে একবারে শেষ আয়াতে কারিমাগুলো আমার নবী বলেছেন, আসমান হয় নাই, জমিন হয় নাই, আরশ কুরসি লৌহ কলম কিছুই আল্লাহ বানায় নাই, তারও 2000 বছর আগে আল্লাহ পাক এই সূরা বাকারার শেষ আয়াতটা আমার আল্লাহ পাক লিখেছেন। আমার নবী বলেছেন যে এই আয়াতে কারিমাটা যদি আমার কোন উম্মত দৈনিক তার ঘরে যদি তেলাওয়াত করে, এই আয়াতে কারিমাটা যদি তার ঘরে নিয়মিত তেলাওয়াত করে, ওই ঘরের ভিতরে কোনোদিন শয়তান প্রবেশ করবে না। কি প্রবেশ করবে না? জোরে বলে না, শয়তান প্রবেশ করবে না। আল্লাহ পাক বলতেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবুকুম বিহিল্লাহ ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আসমান জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক কে? জোরে বলে না। তারপর আল্লাহ পাক বললেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবুকুম। ও বান্দা, তুমি যাহা গোপন করো, তুমি যাহা প্রকাশ করো, রাতের অন্ধকারে তুমি যদি কোনো পাপ কার্য করো, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, দুনিয়ার কোনো মানুষ জানলো না, আমি আল্লাহ দেখি। আল্লাহ দেখি কিনা? কথা হয় না। রাতের অন্ধকারে দুনিয়ার মানুষ ঘুমায়া গেছে, কিন্তু আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ দেখে না। ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবুকুম। বান্দা, তোমার অন্তরে তুমি যা গোপন করো তাও আমি আল্লাহ দেখি, তুমি যাহা প্রকাশ করো তাও আমি আল্লাহ দেখি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হইলেন সর্বশক্তিমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আয়াত আল্লাহ পাক বললেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। জবানটা জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারার শেষ আয়াত আল্লাহ পাক বলতেছেন, আমরা ঈমান এনেছি কার উপরে? জোরে বলেন, কার উপরে? আল্লাহ পাকের উপর আমরা ঈমান আনছি না? লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা ও রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি আমার বন্ধু ঈমান এনেছেন, আমার রসুল ঈমান এনেছেন, বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি, আমি আল্লাহর পক্ষ থেকে, তার রবের দরবার থেকে তার কাছে যা অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, ওয়াল মুমিনুন, এবং মুমিনগণ ঈমান এনেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল্লুন আমানা বিল্লাহি, আমরা ঈমান আনলাম বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহ পাক যে কিতাব নাজিল করেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, 114টা কিতাব কয়, 104টা কিতাব কয়টা? 104টা কিতাব। এই 104টা কিতাবের ভিতরে প্রসিদ্ধ চারটা কিতাবের নাম কি? কজনে পারি? একজন বা দুইজন সর্বোচ্চ, বাকি তারা পারি না। বাকি তারা পারার দরকার আছে না নাই? আমার বর্তমানে সমাজের যুবকদেরকে যদি বলি, বলো ব্রাজিলের ফুটবল দলের প্লেয়ারের নাম কি, একটা একটা করে বলে দিবে, একটা নামও বাকি থাকবে না। বলো আর্জেন্টিনা দলে যারা ফুটবল খেলে তাদের নাম কি, একটা একটা করে বলে দিবে, কিন্তু একটা নামও বাদ যাবে না। সবটি কণ্ঠস্থ মুখস্থ আছে। ক্রিকেট দলের নাম জানে এবং ফুটবল দলের নাম জানে। সারা বিশ্বের জমিনে যতটা ফুটবল দল আছে, আমার যুবকেরা সমস্ত দলের লোক খেলোয়াড়ের নাম জানে কি জানে না? আজকে যদি জিগাই, তুমি বলো তো আমার নবীজির প্রসিদ্ধ সাহাবী চারজন, এই চারজন সাহাবীর নাম কি? কিন্তু বলে আমি হুজুর পারি না। যদি বলি প্রসিদ্ধ চারটা গ্রন্থ, এই গ্রন্থের নাম কি? আমার যুবক বলে আমি পারি না। বলো তো দেখি, আমার আল্লাহ পাকের চারজন ফেরেশতা হলো প্রসিদ্ধ, এদের নাম কি? বলে যুবক পারি না। বলো, এই যে আমরা আসলাম, চারটা ইমাম, চারটা মাযহাব, চারটা মাযহাবের চারজন প্রসিদ্ধ ইমামের নাম কি? আমার দেশের যুবক কয় পারি না। ফুটবল খেলোয়াড়ের নাম জানো, ক্রিকেট খেলার খেলোয়াড়ের নাম জানো, সিনেমার নায়কের নায়িকার নাম জানো, কিন্তু নবীর সাহাবীর নাম জানি না। আল্লাহর কিতাব নাজিল করলেন, সেই কিতাবের নাম জানি না। এমন মুসলমান আছে না নাই? এইগুলি জানার দরকার আছে। যদি জিজ্ঞেস করি, ভাই বলো তো, আমরা যে প্রত্যেক দিন অজু করি, অজুর ফরজ কয়টা? অনেকে জানে না। জানে? অধিকাংশ আমার ভাইয়েরা জানে না, কিন্তু অজু করতেছে জীবনভর, চারটা ফরজ যে কি কি এটা জানে না। গোসলের যে তিনটা ফরজ, এটা কি? এই গোসলের ফরজটা আমার অধিকাংশ ভাই জানে না। কথা কয় না। অজুর ফরজ চারটা, সমস্ত মুখ ধোয়া, এক কানের লতি হইতে আরেক কানের লতি পর্যন্ত, মাথার চুল গজাবার স্থান হইতে থুতনির নিচ পর্যন্ত সমস্ত মুখ ভালো করে ধোয়া। এর ভিতরে যদি চুল পরিমাণ যদি শুকনা থাকে, অজু হবে না। দুই হাতের কনি পর্যন্ত ধোয়া, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধৌত করা। কিন্তু আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, আপনারাও দেখে থাকবেন, আমার অনেক ভাই যখন ওযু করতে বসে, আমাদের বাজার মসজিদও হয়, আমার মসজিদও হয়, বিভিন্ন জায়গায় ওযুখানার ভিতরে বসার পরই দুনিয়ার সব কথা ওযুখানা চলে। চলে না? কথা কয় না। ওযু করতে গেলে আমরা কথা বলি কি বলি না? ওযু যে আমরা করি, কেন করি? আল্লাহ বলেছেন, "ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু রুউসাকুম ওয়া আরজুলু ইলাল কাবাইন।" তোমরা কি করো? আরজুলাকুম ইলা কাবাইন। তোমরা হাত ধোও, মুখ ধৌত করো, পা ধৌত করো, মাথা মাসেহ করো। এই যে আমি মুখ ধুইলাম, আমার মুখের ভিতরে, আমার চোখের ভিতরে, আমার নাকের ভিতরে, আমার কানের ভিতরে যত গুনাহ আছে, আল্লাহর রসুল বলেছেন, ওযুর মাধ্যমে তোমার গুনাহটা আল্লাহ মাফ করে দেয়। তুমি যে হাত ধুইলা, হাতের দ্বারা গুনাহ হয় কি হয় না? তুমি যে হাত ধুইলা, হাতে ধোয়ার কারণে আল্লাহ পাক তোমার হাতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়।